এই যে দুপুরের মেনু, তাই তো? রান্নাটা কেমন হলো? ভালো?
হুম
রান্না ভালো হয়েছে?
হুম।
না ভালো হলে বলবে কালকে থেকে খাওয়া নেই।
কালকে
এটা সত্যি ভাববেন না, আমি এমনি ইয়ার্কি মারলাম।
এটা তেতো মনে হয়, এটা তেতো না?
বাবুর সাথে খুব মজা করি। না, ওটা আলু ভাজা, কুমড়ো দিয়ে আলু দিয়ে ভাজা।
ভাত।
আজকে আছে ইলিশ মাছ, আমার ভাসুরের খুব ফেভারিট ইলিশ মাছ, আর আমাদের বাড়িরও জন্মের পর থেকে ইলিশ মাছ হলেই ওরা ভালোবাসে।
আর একখানা পড়ে আছে।
আর কুমড়ো ফুল দিয়ে আলু দিয়ে ভাজা, ইলিশ মাছের তেল, এই যে ইলিশ মাছের ঝোল পাতলা করে, সবার শরীরটা ভালো নেই, আমের চাটনি, আর সবের মধ্যে আছে ইলিশ মাছ।
বাবু খেয়ে নে।
পটলের মধ্যেও একটু ইলিশ মাছের তেল দিয়ে দিয়েছি, পুঁই শাক আছে বাসি, তার মধ্যেও একটু দিয়ে দিয়েছি যাতে গন্ধ আসে। এইভাবেই। কি গো বাবু, ও বাবু, বৌমা কি ভালো রাঁধতে পারে না তোমার বুড়ি ভালো রাঁধে? কি গো, সে তো শুনতেই পায় না।
দাঁড়া খেতে দে, শান্তি করে খেতে দে তো, এতক্ষণ বাদে যুদ্ধ করে উঠেছি, শান্তি করে খেতে দে।
এই যে ভাসুর যা এসছে। আজকে আমার ডিউটিটা আমার যা করছে, কি দিয়ে কি রান্না হবে সেটা সে বলে দেবে আজকে।
হুম,
আমি
একটু হাঁপিয়ে গেছে গো।
বলো।
রান্না করে খেয়ে কাজ করেছি রাইস মিলে,
হুম,
হ্যাঁ,
রাইস মিলে যখন থাকতাম
একলা থাকতে
একটা মুরগি গোটা খেয়ে নিত মেরে একসাথে।
রামনগর।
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 সব পুরোনো কথাগুলো সব মনে আছে।
হ্যাঁ মনে আছে।
কাল কালকে তো
এইটাতে হয় শুধু বাবুর তো শুধু পটাশিয়ামটা কম, সোডিয়ামটা ঠিক আছে, না সোডিয়ামটা কম পটাশিয়ামটা ঠিক আছে এরকম।
কালকে তোমার সেই বাংলাদেশের কথা বলছে, ওখানকার না কি
তোমাদের বাড়ি থেকে ঘুরে এসে বলেছিল, তোমাদের বাড়ি
বুধহাটা, বুধহাটার কথা।
বুধাটার কথা।
থেকে ঘুরে এসে বলেছিল আমি কোথায় গেছিলাম না ওই
রাত্রে থাকতাম
পুরী গেছিল।
না তোমার ওই বাংলাদেশে গেছিল।
ও, ওটা বাংলাদেশও ছিল, পুরীও ছিল, ওটা
হ্যাঁ হ্যাঁ সবই ছিল।
আমার আমাকে
পুরীর বাজার ছিল ওটা।
হ্যাঁ, তোমাদের বাড়িতে গিয়ে
হাড়োয়া,
না না আমি
বলেছিল বাজার
হাড়োয়া থানার উপর, হাড়োয়া রাস্তার উপরে, হাড়োয়া, হাড়োয়া,
বললাম যে চলো। হ্যাঁ হ্যাঁ, হাড়োয়া হাট, হাড়োয়াতে হাট বসতো।
হাট, হাড়োয়া হাট।
হাড়োয়া, হাবড়া না, হাবড়া আলাদা, হাড়োয়া আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝো না কিছু।
হাবড়া না, আমি হাড়োয়ার কথা বলছি। হাড়োয়াতে হাট বসতো না, হাট।
ও বেড়া চাপা থেকে
হ্যাঁ,
একদম দক্ষিণের দক্ষিণে ইয়ের কাছে
ও বাবু, খেতে বসে এত কথা বললে তোমার আবার গলায় আটকে যায় না জানো? চিন্তা করে তো, চিন্তা করতে করতে খেলে গলা আটকে যায়।
রাস্তা।
খেয়ে নাও তারপরে কথা, খেয়ে নাও তারপরে কথা বলবে।
খেয়ে নাও, খেয়ে নাও।
যাকে আমি যদি এখানে ভিডিও করি কথা হবে, বরঞ্চ চলে যাই, নাহলে আবার গলায় আটকে যেতে পারে।
এই এইসব এইসব ডাল ডাল না দিলে ভালো লাগে না।
এটা ভাজা দিয়ে খাও আজকে।
হায় রে,
মাছের ঝোল করেছি তো, মাছের
আজকে ডাল
ও তো
ঝোল খাও।
করিনি জানেন তো,
টক।
টক, এইটা তো টক, ওইটা মাছের ঝোল, এইটা এইটা তরকারি, এটা আর একটা সবজি।
ইলিশ মাছের ঝোল আর ইলিশ মাছের তেল।
এই এইসব
আজকে আমার শ্বশুরমশাই রেগে গেছেন ডাল করিনি বলে।
এই।
ডাল লাগবে না, ওই জন্য করেনি।
আজকে আর ভাবলাম যে ইলিশ মাছ আছে, সবাই ঝোল করেছি পাতলা করে, ওই ঝোল দিয়েই হয়ে যাবে, কে আর ডাল খাবে। কিন্তু আমার শ্বশুরমশাই একটু রাগ হয়ে গেছে। যাকগে, ভিডিওটা শেষ করলাম।